যে POP ট্রিটমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। POP ট্রিটমেন্ট আমাদের এই টিস্যু কালচার হাইব্রিড বীজের জন্য মাস্ট। নমস্কার, আমরা Yaduka Agrotech থেকে বলছি। আমরা আজকে আমাদের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে আলু চাষের বীজ শোধন আর বীজের বীজ কাটার প্রসেস এবং POP ট্রিটমেন্ট। এই প্রসেসটা আজকে আমরা ডিটেলসে আলোচনার সবার মধ্যে করব এবং আমরা জিনিসটা প্রসেসের মধ্যে আপনাদের এখানে প্রেজেন্টেশন করেও দেখাবো। সমস্ত চাষি ভাইদের মনে রাখতে হবে যে সিডটা কমসে কম ছাওয়ার মধ্যে বাতাসযুক্ত এলাকায় রাখা দরকার। কোনো রকম খোলা আকাশের নিচে রৌদ্রের মধ্যে সিড ঢাকলে সিড কিন্তু ড্যামেজ হবে এবং যে কল, সেই কল কিন্তু অনেকটা পরিমাণে জার্মিনেশন কম হবে। সিড আমরা বাতাসমুক্ত জায়গায় চাড়িয়ে নিয়েছি। এর প্রসেস হচ্ছে, এবার আমরা নেক্সট স্টেপে যাব, যেটা হচ্ছে আপনার সিডটাকে শোধন করা। আমরা কিন্তু এই গোটা আলুটা শোধন করব, কোনো কাটা আলু শোধন করব না, গোটা আলু শোধন প্রসেসে আমরা যাব। সিডটা শোধনের প্রসেসে চলে এসেছি। আমরা কি দিয়ে শোধন করব? এক লিটার জলে দু থেকে আড়াই গ্রাম M forty five mancozeb বা বায়ারের Emesto Prime দিয়েও আমরা শোধন করতে পারি। বায়ারের Emesto Prime পার লিটারে পাঁচ এম এল দেওয়া যেতে পারে। আর এম ফর্টি ফাইভ এক লিটার জলে দু থেকে আড়াই গ্রাম দেওয়া হবে। এক লিটার জলে ওই পরিমাণ দেওয়ার পর আমরা ওষুধটা ভালোভাবে মিক্সিং করে নেব। ভালোভাবে প্রথমে স্প্রে হয়ে যাওয়ার পর আমরা কিছুক্ষণ খোলা বাতাসের মধ্যে ছেড়ে দেবো। তারপরে আমরা আলুটাকে আবার পাল্টি করে আবার একবার স্প্রে করে নেব। ফার্স্ট স্প্রে কিছুক্ষণ হয়ে যাওয়ার পর আলুটাকে আমরা পাল্টি করে নেব। পাল্টি করে নেওয়ার পর আবার দ্বিতীয়বার স্প্রেটা আমরা আলুর মধ্যে করে নেব। দ্বিতীয়বার স্প্রে করে নেওয়ার ফলে আমাদের গোটা সিডটার মধ্যেই আলুটা স্প্রে করা হয়ে যাবে, আলুটা ভালোভাবে শোধন হয়ে যাবে। দ্বিতীয়বার স্প্রে করে নেওয়ার পর আমরা আবার এটাকে ছাওয়ার মধ্যে আলো বাতাস যেখানে আমাদের আসে না সেই জায়গায়, বাতাস যেখানে আসে অথচ আলো আসে না সেই জায়গায় আমরা সিডটাকে ছেড়ে দেবো আবার কিছুক্ষণের জন্য। সেকেন্ড টাইম সিড স্প্রে হয়ে যাওয়ার পর আমরা সিডটাকে কল করার জন্য বেশ কিছু দিনের জন্য ছেড়ে দেবো। বেশ কিছু দিনের জন্য যে কলটা কল আলুর যে চোখ আছে, চোখে কল এলে তবেই আমরা সিডটাকে কাটিংয়ের জন্য প্রস্তুতি নেব। তো কিছুদিন রাখার পর যখন আমাদের সিড থেকে কল চলে আসবে, বেশ কিছুদিন রাখার পর সিডে যখন আমরা দেখব যে সিডের চোখ থেকে যখন অঙ্কুরোদ্গম হয়ে যাবে, কল এসে যাবে, তখন আমরা সিড প্ল্যান্টেশন করার প্রস্তুতি নেব। সিড প্ল্যান্টেশন করার আগে আমাদের জমি, যে জমি আমরা আলু বসাবো সেই জমির ক্ষেতটাকে আগে তৈরি করে নিতে হবে। তৈরি করে নেওয়ার পর আমাদের সিডটা কাটিং করে নেওয়ার পর POP ট্রিটমেন্ট করার পর আমরা আলুটা জমির মধ্যে প্ল্যান্টেশন করতে পারবো। পঁচিশ এমএমের নিচে যে আলু হবে সিড, সেগুলো আমরা কোনো রকম কাটিং করব না, গোটাই আমরা প্ল্যান্টেশন করব। গোটা প্ল্যান্টেশন করলে কি সুবিধা হয়, পঁচিশ থেকে পঁচিশের নিচে যে সাইজটা থাকে সেই সাইজের আলুর মধ্যে দুটো থেকে তিনটি চোখ থাকে, পনেরো থেকে কুড়ি গ্রাম, পনেরো থেকে কুড়ি গ্রাম ওজন হতে হবে। তো আমরা যদি পঁচিশ গ্রামের পঁচিশ এমএমের আলু কাটিং করি তাহলে কিন্তু ওটা পনেরো থেকে কুড়ি গ্রাম ওজন আসবে না। সেই কারণেই আমরা পঁচিশ এমএমের নিচে সিড গোটাই প্লান্টেশন করব, কোনো রকম কাটিং করব না। তো পঁচিশ এমএম সিড আমাদের চাষি দাদা কোনো রকম কাটিং করছে না, শুধুমাত্র পঁচিশ এমএম সিডটা ছেড়ে দিচ্ছে প্লান্টেশন, গোটা প্লান্টেশন করার জন্যে। তিরিশ থেকে পঁয়ত্রিশ এমএম যে সিডটা হবে সেই সিডটা আমরা মাঝখান থেকে কাটিং করব। তিরিশ থেকে পঁয়ত্রিশ এমএম যে সিডটা হবে শুধুমাত্র মাঝখান থেকে একটা কাটিং হয়ে দুটো বেরোবে, যে দু পিস বেরোবে সেই দু পিস আমরা যেটা পাবো এক একটা পিস পনেরো থেকে কুড়ি গ্রাম ওজন অবশ্যই হতে হবে। আর এর মধ্যে যেন খেয়াল রাখতে হবে দুটো থেকে তিনটে চোখ অবশ্যই যেন থাকে। তারপরে চলে যাব আমরা চল্লিশ এমএম সিড। চল্লিশ এমএম সিডটাও আমরা মাঝখান দিয়ে একটা কাটিং করব। চল্লিশ এমএম সিডটা আমরা তিনটে কাটিং করলাম। চল্লিশ এমএমের ওপরে যে সিডটা হবে সেটা আমরা পঞ্চাশ থেকে পঞ্চান্ন এমএম যে সিডটা হবে, পঞ্চাশ থেকে পঞ্চান্ন এমএম সিডটা আমরা চারটে কাটিং করব।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন এমএম সিডটা আমরা চারটে কাটিং করলাম। অবশ্যই আমাদের কাটিং করার সময় খেয়াল রাখতে হবে কাটিং যে পিসটা হবে সেটা অবশ্যই যেন পনেরো থেকে কুড়ি গ্রাম ওজন আসে। আচ্ছা, সিড কাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কিছুক্ষণ সিড কাটার পর মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট পর আমরা যে সিড কাটিং করছি সিড কাটিংয়ের ব্লেডটাকে আমরা একবার করে স্যানিটাইজ করে নেব। কাটিং হয়ে যাওয়ার পর আমরা সিডের যে প্রসেস আছে POP ট্রিটমেন্ট, সেই POP ট্রিটমেন্টের প্রসেসে আমরা যাব। POP ছেটানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আমাদের যে বীজের কাটিং আছে সেই কাটিংয়ের মধ্যে যেন প্রলেপটা ভালোভাবে হয়। POP ট্রিটমেন্টটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার। POP ট্রিটমেন্টটা এই কারণেই আমাদের করা হয়, POP যেহেতু আমাদের টিস্যু কালচার হাইব্রিড সিড, সিডের মধ্যে জলভাগটা বেশি থাকে, সেই জলভাগটাকে টানার জন্যে POP ট্রিটমেন্টটা করতে হয়। POP ট্রিটমেন্টের full form plaster of Paris. এর মধ্যে কোনো রকম কেমিক্যাল ইউজ করা যাবে না বা কেমিক্যাল বাইরে থেকে যুক্ত করা যাবে না, শুধুমাত্র প্লেন পিওপিটাকে আমরা ছিটিয়ে নেব। এই POP আমাদের গোল্ডি সিডের মধ্যে প্রতিটা প্যাকেটের মধ্যে এক কেজির প্যাকেট দেয়া থাকবে চাষিদের সুবিধার্থে। এক বস্তা সিডে POP পাঁচশো গ্রাম লাগে, আমরা এক কেজির প্যাকেট আমাদের গোল্ডি সিডের মধ্যে প্যাকেটের মধ্যে আমরা এই এক কেজি POP দিয়েই পাঠানো হবে। কিন্তু এভাবে সিডটাকে POP ট্রিটমেন্টটা নাড়িয়েও করে নিতে পারে।
ওপরে একটু ছড়িয়ে দেবো নাকি?
POP ট্রিটমেন্ট করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কাটা সিডের যে পাশটা থাকবে সেই পাশটা যেন পিওপিটা প্রপারলি যেন লেগে যায়, সেটা আমাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। POP ট্রিটমেন্ট হয়ে যাওয়ার পর আমরা বাতাসযুক্ত ছাওয়ার মধ্যে পাতলা করে চাড়িয়ে রেখে দেবো। চাড়িয়ে রেখে দেওয়ার পর চব্বিশ ঘন্টা পর আমরা এই সিডটা নিয়ে গিয়ে মাঠের মধ্যে প্ল্যান্টেশন করার উপযুক্ত সময় হয়ে যায়।
স্যার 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 যেগুলো যে আপনি বলে দিয়ে গেলেন যে পঁচিশ এমএর নিচে যে আলুগুলো আছে, তাহলে সেই আলুগুলো কী করব?
হ্যাঁ, পঁচিশ এমএমের নিচে যে সিডটা থাকবে সেই সিডটার মধ্যে পিওপিটা স্কিনের মধ্যে লেগে যাবে। এই স্কিনের মধ্যে লেগে যাওয়ার জন্যে কোনো রকম প্রবলেম আসে না। POP ট্রিটমেন্টটা আমরা এই কারণেই করতে বলছি, যেটা আমরা সিড কাটিং করছি, যেহেতু আমাদের হাইব্রিড টিস্যু কালচার সিড, সেই জন্যে আমাদের এই সিডের যে ভিতরে জলভাগটা বেশি থাকে সেই জলভাগটা এই POP ট্রিটমেন্টের ফলে জলভাগটাকে টেনে নেয়। টেনে নেওয়ার ফলে সিডটা আমাদের যে হিট প্রবলেম আসে, হাইব্রিড সিডের জলভাগ বেশি থাকার জন্য যে হিট প্রবলেম আসে সেই প্রবলেমটা আর চাষিরা দেখতে পাবে না।
আমি যেটা বলছিলাম যে আমাদের POP কি আমাদের ট্রিটমেন্ট করতেই হবে? যদি না করি তাহলে সেক্ষেত্রে কী হবে?
হ্যাঁ, আমি যেটা বললাম যে POP ট্রিটমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। POP ট্রিটমেন্ট আমাদের এই টিস্যু কালচার হাইব্রিড বীজের জন্য মাস্ট। এই কারণেই মাস্ট, এই বীজের মধ্যে যে জলভাগটা বেশি থাকে সেই জলভাগটা হিট ড্যামারেজের চান্স আসে, তো সেই কারণেই আমরা POP ট্রিটমেন্টটা করতে বলছি। জলভাগটাকে POP ট্রিটমেন্টের ফলে আমরা নাইনটি এইট পারসেন্ট আমরা জলভাগটা ওই POP ট্রিটমেন্টে এসে যায়। সেই কারণেই আমাদের এই সিডের ক্ষেত্রে POP ট্রিটমেন্টটা অবশ্যই প্রতিটা চাষিকে করতে হবে এবং সেটা ভালোভাবে প্রসেসের মধ্যে করতে হবে।
Thank you.